আলহামদুলিল্লাহ, চলে আসলো পবিত্র শবে বরাত। পবিত্র শবে রাতে যদি দুই রাকাত নামাজ পড়তে পারেন, আপনার জীবনের সগিরা কবিরা জানা অজানা জেনা ব্যভিচার সমস্ত গুনাহ আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। আপনি নিষ্পাপ হয়ে যাবেন। শুধু ক্ষমা পাবেন তা নয়, আপনার আমল নামায় নেকি দ্বারা আল্লাহ তাআলা ভরপুর করে দিবেন। যতগুলো গুনাহ আপনার ছিল, অর্থাৎ গুনাহগুলো নেক দিয়ে পরিবর্তন করে দিবেন। সুবহানাল্লাহ। আপনি জেনা ব্যভিচার করেছেন, দুনিয়ার কেউ জানে না, জানেন কে? স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন। এখন আপনি চাচ্ছেন তওবা করতে, এখন আপনি চাচ্ছেন আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিক, আপনি সেই গুনাহ থেকে বেঁচে থাকতে চান, আপনি তওবা করতে চান, তো আপনি পবিত্র শবে রাতে এই নিয়মে দুই রাকাত তওবা নামাজ পড়ুন আর আল্লাহ তাআলার কাছে ক্ষমা চান, তওবা করুন। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার জিনা ব্যভিচারের গুনাহগুলো মাফ করে দিবেন, আপনি নিষ্পাপ হয়ে যাবেন। তওবা তো নসুহা করতে হবে যে আমি আর কখনোই জিনা ব্যভিচার করব না, আল্লাহ আমাকে মাফ করে দাও, আমি তওবা করতেছি, আল্লাহ আমি তওবা নামাজ পড়তেছি, এই নিয়ত থাকতে হবে। তো প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, আপনারা কিভাবে পবিত্র শবে রাতে এই দুই রাকাত তওবা নামাজ পড়বেন, কীভাবে নিয়ত করবেন, কীভাবে আপনারা কেরাত পড়বেন, নির্দিষ্ট কোনো সূরা আছে কিনা, নির্দিষ্ট কোনো নিয়ম আছে কিনা, কীভাবে আপনারা পবিত্র শবে রাতে দুই রাকাত তওবা নামাজের শেষ দায় দোয়া করবেন, কোন দোয়াটি পড়বেন। বিভিন্ন মুসলমান ভাই বোনেরা, এই দুই রাকাত তওবা নামাজ পড়ার পরে কোন দোয়াটি পড়তে হবে, যে দোয়াটি পৃথিবীর শ্রেষ্ঠ তাওবার দোয়া, আমি গুনাহগার বলে দেবো, আপনারা জানবেন ইনশাআল্লাহ। সম্পূর্ণ নিয়মকানুন বলে দেব, ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শুনতে থাকুন। আল্লাহ তাআলা আপনাদেরকে মনোযোগ সহকারে শোনার তৌফিক দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। বিভিন্ন মুসলমান ভাই বোনেরা, পবিত্র শবে রাত অত্যন্ত দামি একটি রাত, ক্ষমার রাত, মাগফিরাতের রাত, নাজাতের রাত, ভাগ্য রজনী, ভাগ্য নির্ধারণ করা হবে। বিভিন্ন মুসলমান ভাই বোনেরা, অত্যন্ত দামি রাত হচ্ছে পবিত্র শবে বরাত। আমরা অনেকে অবহেলা করি। পবিত্র শবে রাতে আল্লাহ তাআলা অসংখ্য কোটি কোটি বান্দাকে ক্ষমা করে দেন, বান্দাদের প্রতি বিশেষ অনুগ্রহ নজর দেন। সুবহানাল্লাহ। অথচ আপনারা কি জানেন, হাদিসের মধ্যে এমন দুই শ্রেণী ব্যক্তির কথা বলা হয়েছে যে দুই শ্রেণী ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কবুল করবে না পবিত্র শবে রাতেও, তাদেরকে ক্ষমা করবেন না যদি তারা তওবা না করে। তওবা করলেই আল্লাহ রাব্বুল আলামিন তওবাকারীকে পছন্দ করেন, তার গুনাহগুলো মাফ করে দিবেন, সে যদি শিরকও করে। কিন্তু মুসলমান ভাই বোনেরা, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পবিত্র শবে রাতে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াবাসীদের উপর বিশেষ অনুগ্রহ নজর দেন, আল্লাহ তাআলা অসংখ্য কোটি কোটি বান্দাকে ক্ষমা করে দেন। নবীজি বলেন, দুই শ্রেণী ব্যক্তি ছাড়া, এক নম্বরে হলো যারা মুশরিক, যারা শিরক করে আল্লাহ তাআলার সাথে, তাদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। হ্যাঁ, তখন ক্ষমা করবেন যখন সে তওবা করবে। আমরা অনেকেই শিরকের গুনাহ করি, আমরা অনেকে বুঝতেও পারি না। তো আমরা অবশ্যই শিরকের গুনাহ থেকে আল্লাহ তাআলার কাছে তওবা করব, ক্ষমা চাইব প্রথমত পবিত্র শবে বরাতের রাতে। তারপরে দ্বিতীয় নম্বর হচ্ছে যারা বিদ্বেষ পোষণকারী, হিংসুক, তাদের দোয়া পবিত্র শবে বরাতের রাতেও কবুল করা হবে না, পবিত্র শবে বরাতের রাতেও তাদের ক্ষমা করা হবে না। অথচ পবিত্র শবে বরাতের রাতে আল্লাহ তাআলা অসংখ্য কোটি কোটি বান্দাকে ক্ষমা করে দিবেন। তারা হচ্ছে হতবা কপাল পোড়া যারা এই দুই শ্রেণীর অন্তর্ভুক্ত। বিভিন্ন মুসলমান ভাই বোনেরা, তো যারা এই দুই শ্রেণীর অন্তর্ভুক্ত আছেন অবশ্যই তওবা নামাজ আদায় করে নেবেন। শুধু তাই নয়, সাত শ্রেণীর কথা বলা হয়েছে, আমি দুই শ্রেণীর কথা বলেছি। তিন নম্বর হচ্ছে পিতামাতার অবাধ্য সন্তান যারা আছে তাদের দোয়া আল্লাহ তাআলা পবিত্র শবে বরাতের রাতেও কবুল করা হবে না, তাদের ক্ষমা করবেন না যতক্ষণ না তাদের মা বাবা তাদের ক্ষমা না করবে, যতক্ষণ না তারা তওবা করবে, যতক্ষণ না তারা বুঝতে পারবে তাদের ভুল, তারা আল্লাহ তাআলার কাছে এর জন্য তওবা না করে ক্ষমা চাইবে। বিভিন্ন মুসলমান ভাই বোনেরা, পবিত্র শবে বরাতের রাতে সে যতই আমল করুক, যত কিছু করুক না কেন, কবুল হবে না তাদের আমল, তাদের দোয়া, তাদের ক্ষমা করা হবে না। তো যারা পিতামাতার অবাধ্য সন্তান আছেন, যদি আপনার মা বাবা বেঁচে থাকে তাহলে তাদের কাছে গিয়ে ক্ষমা চান। যদি মা বাবা তাদেরকে ক্ষমা করে, হতভাগা সন্তানদেরকে ক্ষমা করে দেয়, তাহলে আল্লাহ তাআলাও তাদেরকে ক্ষমা করে দিবে। আর যদি ওই সন্তানদের মা বাবা সন্তানদেরকে ক্ষমা না করে তাহলে তারা ধ্বংস হয়ে যাবে। আল্লাহ তাআলাও তাদের প্রতি নারাজ থাকবেন, তাদেরকে ক্ষমা করবেন না। তো যাদের মা বাবা বেঁচে আছে অবশ্যই মা বাবার কাছে ক্ষমা চান, মা বাবা দয়ালু, মা বাবা ক্ষমা করে দিবে। আর যাদের মা বাবা বেঁচে নাই, মা বাবার কবর পাশে গিয়ে জিয়ারত করবেন, কবরের পাশে গিয়ে মা বাবার কাছে ক্ষমা চাইবেন, কবর থেকে মা বাবা ক্ষমা করে দিতে পারে। বিভিন্ন মুসলমান ভাই বোনেরা, যারা জ্যোতিষী, যারা কুফুরি কালাম করে, কুফুরি করে, তাদের দোয়া পবিত্র শবে বরাত রাতে কবুল করা হবে না, তাদের নামাজ কবুল করা হবে না, তাদের দোয়া কবুল করা হবে না, তাদেরকে ক্ষমা করা হবে না যতক্ষণ না তারা তওবা করবে, আল্লাহ তাআলার কাছে ফিরে আসবে। তারপরে কিতাবের মধ্যে আছে যারা হিংসুক, যারা চুগলখুরি, যারা সমাজের মধ্যে একে অপরের কাছে চুগলখুরি করে বেড়ায়, তাদের দোয়া পবিত্র শবে বরাত রাতেও কবুল করা হবে না। তারা কপাল পোড়া, তাদের প্রতি আল্লাহ তাআলা নারাজ থাকবেন, তাদের নামাজ কবুল করা হবে না, তাদেরকে ক্ষমা করা হবে না যতক্ষণ না তারা তওবা করবে, তওবা করে আল্লাহ তাআলার কাছে ক্ষমা না চাইবে ততক্ষণ পর্যন্ত তাদের কোনো ইবাদত আল্লাহ তাআলা কবুল করবে না, করবে না। তাই উচিত হবে পবিত্র শবে বরাতের রাতে এই দুই রাকাত তওবা নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়া, তওবা করা, আল্লাহ তাআলার কাছে বলা, হে মালিক আল্লাহ, আমি আর কখনোই চুগলখড়ি করব না, আমি আর কখনোই গীবত করব না, আমি আর কখনোই কোনো মুসলমানকে কষ্ট দিব না, আল্লাহ আমাকে মাফ করে দাও। আল্লাহ তুমি তো ক্ষমা করতে ভালোবাসো, তুমি তো তওবাকারীকে ভালোবাসো, আল্লাহ আমরা তওবা করতেছি, আল্লাহ মাফ করে দাও। এভাবে আল্লাহ তাআলার কাছে বলবেন পবিত্র শবে বরাতের রাতে তওবা নামাজ পড়ে। কিন্তু মুসলমান ভাই বোনেরা, তাহলে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে।
তো এইভাবে অনেক আছে যাদেরকে আল্লাহ তাআলা পবিত্র শবে বরাতের রাতে ক্ষমা করবেন না তওবা না করলে। যেমন সুদখোর, যারা সুদ খায় তাদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না, তাদের দোয়া কবুল করবেন না। তাদের জন্য কেউ দোয়া করলেও তাদের দোয়া কবুল হবে না। পবিত্র শবে বরাতের রাতে তাদেরকে অবশ্যই তওবা করতে হবে। যদি তওবা না করে তাহলে সে সারা জাগত থেকে ইবাদত করবে, কোনো কাজে আসবে না। তো যারা সুদ খান, ঘুষ খান, তওবা করুন, এগুলো ছেড়ে দিন, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চান। তারপরে যারা আত্মীয়ের সাথে সুসম্পর্ক বজায় রাখে না, আত্মীয়ের সাথে সম্পর্ক ছিন্নকারী দোয়া আল্লাহ তাআলা ওই পবিত্র শবে বরাতের রাতে কবুল করবেন না। আপনারা কি কেউ কি আছেন আত্মীয়ের সাথে খারাপ আচরণ করেন, তাদের সাথে সুসম্পর্ক নাই, তাদের সাথে ভালো ব্যবহার করেন না, উত্তম ব্যবহার করেন না, সম্পর্ক নষ্ট করে ফেলেছেন? তো সাবধান হয়ে যান, তওবা করুন। কখনোই আত্মীয়ের সাথে সম্পর্ক নষ্ট করবেন না। আত্মীয়ের সাথে সম্পর্ক ছিন্নকারী জান্নাতে যাবে না, এমনটা হাদিসের মধ্যে এসেছে। লা তাদখুল জান্নাতা লা তাদখুল জান্নাতা কাতি, আত্মীয় সম্পর্ক ছিন্নকারী কখন জান্নাতে যাবে না। যাদের মধ্যে এই বদ অভ্যাসটি আছে অবশ্যই প্রথমত আপনাকে তওবা নামাজ পড়তে হবে, তওবা করতে হবে, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে হবে। যদি তওবা না করেন তাহলে আপনি সারা জাগো থাকবেন, ইবাদত করবেন, নামাজ পড়বেন, জিকির করবেন, কোরআন তেলাওয়াত করবেন, তওবা ইস্তিগফার পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, যত কিছু করেন না কেন কোনো আমল কবুল হবে না, আপনাকে ক্ষমা করবেন না, আপনার দোয়া কবুল করবেন না। নাউজুবিল্লাহি মিন জালিক। তো প্রিয় মুসলমান ভাই বোনেরা অবশ্যই তওবা করে নেবেন। এভাবে অনেক আছে, কেউ যদি কাউকে হত্যা করে অন্যায়ভাবে তাহলে তার দোয়া কবুল করা হবে না, তাকে ক্ষমা করা হবে না যতক্ষণ তারা তওবা না করবে। অনুতপ্ত হতে হবে, অনুশোচনা করে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে হবে চোখের পানি ছেড়ে দিয়ে তওবা নামাজের মাধ্যমে। প্রিয় মুসলমান ভাই বোনেরা, আশা করি সকলে বুঝতে পেরেছে। আমি সংক্ষেপে বলেছি যাদের দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন না, তো অবশ্যই তারা তওবা করতে হবে। এখন আপনারা শুনুন কিভাবে পবিত্র শবে বরাতের রাতে আপনারা এই দুই রাকাত তওবা নামাজ পড়বেন, কীভাবে নিয়ত করবেন, নির্দিষ্ট কোনো সূরা আছে কিনা, কীভাবে সেজদা দোয়া করবেন, কীভাবে আপনি মুনাত করবেন, মুনাতের মধ্যে কোন দোয়াগুলো পড়বেন এবং দুই রাকাত তওবা নামাজ পড়ার পরে কোন দোয়াটি পড়বেন, আমি বলে দিচ্ছি এক এক করে, আপনারা শুনুন মনোযোগ সহকারে। আমরা প্রথমত পবিত্র শবে বরাতের রাতে মাগরিবের নামাজের পরে আমরা ছয় রাকাত আওয়াবিন নামাজ পড়ে নেব। যদি কেউ ছয় রাকাত আওয়াবিন নামাজ পড়ে, বারো বছর নফল নামাজ পড়লে যে সওয়াব, মহান আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাবান্দির আমল নামায় সে সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো আমরা চেষ্টা করব পবিত্র শবে বরাতের রাতে প্রথমে মাগরিবের নামাজ পড়ার পরে আমরা ছয় রাকাত আওয়াবিন নামাজ পড়ে নেব, দুই রাকাত করে নফল নামাজ। নিয়ত করবেন এভাবে, আমি পবিত্র শবে বরাতের রাতে দুই রাকাত আওয়াবিন নামাজ পড়ার নিয়ত করলাম। এভাবে নিয়ত করবেন। নিয়ত করে আপনি প্রতি রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য যে কোনো সূরা পড়তে পারেন। আপনি তারপরে নামাজটা আদায় করে নেবেন দুই রাকাত করে ছয় রাকাত। কত রাকাত করে? দুই রাকাত করে ছয় রাকাত যদি পড়তে পারেন, সাথে সাথেই আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল নামায় বারো বছর নফল নামাজ পড়ার সওয়াব দান করবেন। তো পবিত্র শবে বরাতের রাতে শুরুতে আপনারা এই ছয় রাকাত নামাজ পড়ে নেবেন। তো প্রিয় মুসলমান ভাই বোনেরা, তারপরে যখন এশার নামাজের সময় হবে তখন আপনারা এশা নামাজ আদায় করবেন। প্রথমে চার রাকাত সুন্নাত আদায় করবেন, তারপরে চার রাকাত ফরজ আদায় করবেন, তারপরে দুই রাকাত সুন্নাত আদায় করবেন। এগুলো দশ রাকাত। বিতির নামাজ সর্বশেষ যত নফল নামাজ আছে, জিকির, আজকার, কোরআন তেলাওয়াত যা কিছু আপনি করবেন, সব কিছু করার শেষে তিন রাকাত বিতির নামাজ পড়ে নেবেন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, তো এশা নামাজ পড়ার পরে বিতি আপনি সামনে রাখবেন। পবিত্র শবে বরাত নামাজ পড়ার পূর্বে আপনি দুই রাকাত তওবা নামাজ পড়ে নেবেন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, জানামাজে দাঁড়িয়ে আপনি দোয়াটি পড়বেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। তারপর আপনি নিয়ত করবেন। নিয়ত আরবিতে করতে হবে এমন বাধ্যবাধকতা নেই। আমি যেভাবে বলতেছি ওভাবে সহজে নিয়ত করে নেবেন। নিয়ত অর্থ সংকল্প করার ইচ্ছা করা। আমি পবিত্র শবে বরাতের রাতে দুই রাকাত তওবার নামাজ পড়ার নিয়ত করলাম। সহজ তাই না? অনেকে কঠিন মনে করেন, এভাবে নিয়ত করে নেবেন। আমি আবার বলতেছি, আমি পবিত্র শবে বরাতের রাতে দুই রাকাত তাওবার নামাজ পড়ার নিয়ত করলাম। নিয়ত করার পরে আল্লাহু আকবার বলে আপনি হাত উঠাবেন, তারপর হাত নামিয়ে মহিলা বুকের মধ্যে হাত বাঁধবেন, পুরুষের নাভির নিচে হাত বাঁধবেন। হাত বাঁধার পরে সানা পড়বেন, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পড়ার পর আপনার সূরাতুল ফাতিহা পড়বেন। সূরাতুল ফাতিহা পড়ার পরে সূরাতুল ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এই সূরাটি তিনবার পড়বেন। যদি আপনি অন্য সূরা পড়তে চান, আপনি অন্য যে কোনো সূরা পড়তে পারেন, তবে চেষ্টা করবেন প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা শেষে এই সূরা ইখলাস তিনবার পড়ার। তো এভাবে আপনারা প্রতি রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা ইখলাস তিনবার পড়ে দুই রাকাত সূরাতুল হজ নামাজ পড়ে নেবেন। তো আপনারা শেষ দিকে দোয়া করবেন। সেজদার তাসবিহ প্রথমত পড়তে হবে, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, কমপক্ষে তিনবার পড়তে হয়। যেহেতু নফল নামাজ আপনারা পাঁচবার অথবা সাতবার পড়বেন। তো সেজদা তাসবিহ পড়ার শেষে তারপর আপনারা এই দোয়াটি পড়বেন, যে দোয়াটি পড়লে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সমুদ্রে ফেরাসি পরিমাণ গুনাহ থাকলেও আল্লাহ রাব্বুল আলামিন তার গুনাহগুলো ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ, অত্যন্ত দামি একটি দোয়া। দোয়াটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই দোয়াটি আপনারা তিনবার পড়বেন সেজদার মধ্যে, সেজদা তাসবিহ পড়ার পরে প্রতি রাকাতে। দুই রাকাত নামাজের সেজদার মধ্যে আপনারা প্রথমে সেজদা তাসবিহ, তারপরে এই দোয়াটি পড়বেন তিনবার, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। প্রিয় মুসলমান ভাই বোনেরা, তিনবার এই দোয়াটি পড়ার পরে আপনি আপনার মনের বাসা আল্লাহ তাআলার কাছে ব্যক্ত করবেন। বিপদে আছেন, আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন, বিপদ থেকে উদ্ধার করে দিবেন। সেজদায় দোয়া করলে দোয়া কবুল হয়, এমনটাই রহমাতুল্লিল আলামিন নবীজি বলেছেন। সন্তান নাই, সলেহীন নেককার সন্তান চান সেজদার মধ্যে, আল্লাহ তাআলা সন্তান মালিক, আল্লাহ তাআলা আপনাকে সন্তান দান করবেন।
আপনি অভাবে অভাব দূর করে দিবেন, আপনি ঋণগ্রস্ত ঋণ পরিশোধ করে তৌফিক দিবেন। সেজদায় দোয়া করুন বেশি বেশি করে। প্রিয় মুসলমান ভাই বোনেরা, যখন নফল নামাজ পড়বেন নফল নামাজের সেজদায় এভাবে দোয়া করবেন। প্রথমত সে তাসবিহ পড়বেন, তারপরে দোয়া করবেন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, আশা করি সকলে বুঝতে পেরেছেন কিভাবে পবিত্র শবে বরাতের রাতে দুই রাকাত তওবা নামাজ পড়বেন, কোন সূরাটি পড়বেন, নির্দিষ্ট কোনো সূরা আছে কিনা বুঝতে পেরেছেন। নির্দিষ্ট কোনো সূরা নেই এবং নির্দিষ্ট কোনো নিয়ম নেই। আপনি কীভাবে সেজদা মতো দোয়া করবেন তাও বুঝতে পেরেছেন, আলহামদুলিল্লাহ। এখন শুনুন, দুই রাকাত তওবা নামাজ পড়ার পর তারপরে কি করবেন। এই সাইয়্যিদুল ইস্তিগফারটি একবার পড়বেন। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযানবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। এ হচ্ছে তওবা নামাজ পড়ার পরে এই দোয়াটি, তওবার শ্রেষ্ঠ দোয়া। এই দোয়াটি একবার পড়বেন। যদি আপনি মুখস্থ না পারেন দেখে দেখে পড়বেন, কোনো সমস্যা নাই। আর যদি আপনি নাই পারেন সেটা ইস্তিগফার, তখন আপনি কি করবেন? হতাশ হবেন না, আপনি ছোট্ট ইস্তিগফারটি পড়বেন, যে ইস্তিগফারটি আপনি সেজদায় পড়েছিলেন তিনবার, এটাও আপনি তিনবার পড়বেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। তো প্রিয় মুসলমান ভাই বোনেরা, আশা করি সকলে বুঝতে পেরেছেন কিভাবে আপনারা পবিত্র তওবা নামাজ পড়বেন এবং কিভাবে আপনি সিজদা দোয়া করবেন এবং তওবা নামাজ শেষে কোন দোয়াটি পড়বেন, আশা করি বুঝতে পেরেছেন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, তারপরে আপনারা মত করবেন, আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবেন, তওবা করবেন। আল্লাহ আমি গুনাহগার, আমি পাপী, আল্লাহ অতীতে যাহা করছি ভুল করেছি, আজ তওবা করতেছি, আমি বুঝতে পেরেছি আমি যা করতেছি বড় অন্যায় করতেছি, আমি আমার নফসের মধ্যে জুলুম করেছি, আল্লাহ আল্লাহ গো তুমি আমাকে মাফ করে দাও, আমি তওবা করতেছি। তুমি তো ক্ষমাকারী, ক্ষমা করতে ভালোবাসো, তুমি তো ক্ষমাশীল। আল্লাহ গো, যে বান্দা তোমার কাছে ক্ষমা চাই, তুমি তো তাকে ভালোবেসে, তাকে পছন্দ করে, তার তওবা কবুল করে তাকে মাফ করে দাও। আল্লাহ আজ আমি তওবা করতেছি গো মালিক, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। এভাবে চোখে পানি ছেড়ে দিয়ে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবেন, তওবা করবেন। যদি চাওয়ার মতো চাইতে পারেন ইনশাআল্লাহ আপনি নিষ্পাপ হয়ে যাবেন, যা চাইবেন তাই পাবেন, আপনার আমল নামা নেকিতে ভরপুর করে দিবেন আল্লাহ তাআলা। কিন্তু মুসলমান ভাই বোনেরা, এখন শুনুন আপনারা কিভাবে পবিত্র শবে বরাতের রাতে বারো রাকাত নফল নামাজ পড়বেন। কেউ যদি পবিত্র শবে বরাতের রাতে দুই রাকাত করে প্রতি রাকাত সূরা ফাতিহার সাথে সূরা ইখলাস দশ বার পড়ে, এভাবে যদি কেউ যদি বারো রাকাত নফল নামাজ পড়তে পারে পবিত্র শবে বরাতের রাতে দুই রাকাত করে, তাহলে কিতাবের মধ্যে আছে চারশত বছর জিহাদ করলে যে সওয়াব, সেই সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আমল নামা দান করবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, চারশত বছর নেক আমল করলে যে সওয়াব, সেই সওয়াব মহান আল্লাহ রাব্বুল আলামিন আমল নামায় দান করবেন। যদি আমরা পবিত্র শবে রাতে বারো রাকাত নফল নামাজ পড়তে পারি সূরা ফাতিহার সাথে প্রতি রাকাতে সূরা ইখলাস দশ বার করে। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, এখন শুনুন আপনারা কীভাবে নিয়ত করবেন। আপনারা নিয়ত করবেন এভাবে, আমি আরবি নিয়ত বলে দেবো, বাংলা নিয়ত বলে দেবো। তো মনে রাখবেন, নিয়ত অর্থ সংকল্প করা, ইচ্ছা করা। আরবি তিনি করতে হবে, বাধ্যবাধকতা নেই, আপনি সহজে বাংলা নিয়ত করলেও হয়ে যাবে, মনে মনে সংকল্প করলেও হয়ে যাবে। তো শুনো আরবি নিয়ত, নাওয়াইতুয়ান উসাল্লি ইল্লাহি তাআলা রাকাআতাই সলাতি লাইলাতিল বারাআতিন নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। আমি নিয়তটি আবার বলতেছি, নাওয়াইতুয়ান উসাল্লি লিল্লাহি তাআলা রাকাআতাই সলাতি লাইলাতিল বারাআতিন নফলে মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। এটা হচ্ছে আরবি নিয়ত। বাংলা নিয়ত করতে হবে, আমি পবিত্র শবে রাতে দুই রাকাত নফল নামাজ পড়ার নিয়ত করলাম। এভাবে নিয়ত করে আপনারা নামাজ আদায় করবেন সূরা ফাতিহার সাথে সূরা ইখলাস দশ বার করে। যখন দুই রাকাত করে চার রাকাত নামাজ হবে, তখন প্রতি চার রাকাত পর পর আপনারা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ এই চারটি জিকির, তাসবিহ, তাহলিল একশতবার করে পড়বেন। অত্যন্ত দামি চারটি বাক্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিহ্বার উচ্চারণে এই চারটি বাক্য সহজ হলেও আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুনিয়ার মধ্যে যাহা কিছু আছে সব কিছুর চেয়েও উত্তম। সুবহানাল্লাহ। এই চারটি বাক্য যে বলবে তার জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। এই চারটি বাক্য আপনারা পড়ার চেষ্টা করবেন পবিত্র শবে রাতে প্রত্যেক চার রাকাত পর পর। যখন আপনি দুই রাকাত করে চার রাকাত নামাজ আদায় করবেন, এই চার রাকাত পর পর পড়বেন। তারপর দুরূদ শরীফ পড়বেন কিছুক্ষণ, একশতবার দুরূদ শরীফ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে একশতবার আস্তাগফিরুল্লাহ পড়বেন। তারপরে কয়েকবার লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন দোয়া ইউনুসটি পড়বেন। কয়েকবার হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল ওয়া নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির পড়বেন। যে দোয়াগুলো আপনি পারেন, যদি সম্ভব হয় দোয়াগুলো পড়বেন, আর যদি না পারেন কোনো সমস্যা নাই। কমপক্ষে প্রতি চার রাকাত পর পর এই চারটি তাসবিহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ একশতবার করে পড়ার চেষ্টা করবেন এবং দুরূদ শরীফ একশতবার, তাওবা ইস্তিগফার একশতবার পড়ার চেষ্টা করবেন। তারপর আপনি মত করবেন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, চোখের পানি ছেড়ে দিয়ে বিশ্বাস একমত করবেন যে আমার আল্লাহ আমাকে ডাকতেছেন ক্ষমা করার জন্য, আমাকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন। আমার আল্লাহ পবিত্র শবে রাতে আমার নবীজি বলেছেন আমাকে রিজিক দেওয়ার জন্য ডাকতেছেন, আমার আল্লাহ আমাকে রিজিক দিবেন, আমার অভাব দূর করে দিবেন, আল্লাহ তো আমাকে ডাকতেছে, এ বিশ্বাস রাখবেন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, এভাবে পবিত্র শবে রাতে দুই রাকাত করে চার রাকাত নামাজ আদায় করার পর তাসবিহ তাহলিল, জিকির আজকার, তওবা ইস্তিগফার করার পরে দুহাত প্রসারিত করে মোনাজাত করার পরে যখন বারো রাকাত হয়ে যাবে, বারো রাকাতের পরে আপনার বিতির নামাজ আদায় করে নেবেন। বিতির নামাজ আদায় করার পর আবার আপনি তাসবিহ তাহলিল, কিছুক্ষণ কোরআন তেলাওয়াত, কিছুক্ষণ আপনি দুরূদ শরীফ পড়বেন, কিছুক্ষণ তওবা ইস্তিগফার পড়বেন, তারপর আবার মোনাজাত করবেন। যদি আপনি সাত জাগো থাকতে পারেন তো আলহামদুলিল্লাহ, তবে খেয়াল রাখবেন যেন ফজর নামাজ ছুটে না যায়। অনেকে আছে সাত জাগো থাকে কিন্তু ফজর আগে ঘুমিয়ে পড়ে, পরে ফজর নামাজ পড়তে পারে না। এরকমটা কখনোই করবেন না। আশা করি সকলে বুঝতে পেরেছেন। ফজর নামাজের গুরুত্ব অবশ্যই আপনাকে প্রথমত দিতে হবে। আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের সবাইকে পবিত্র শবে বরাতের রাতে তাহাজ্জুদ নামাজ পড়ার, পবিত্র শবে বরাতের রাতে সলাতুল আওয়াবিন নামাজ পড়ার, পবিত্র শবে বরাতের রাতে দুই রাকাত তাওবা নামাজ পড়ার, পবিত্র শবে বরাতের রাতে বারো রাকাত শবে বরাতের নামাজ পড়ার এবং তাসবিহ তাহলিল কোরআন শরীফ তেলাওয়াত করার এবং তওবা ইস্তিগফার করে দুহাত প্রসারিত করে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাওয়ার তৌফিক দান করুন। এবং ফজর নামাজ যেন আমাদের থেকে ছুটে না যায়, আমরা যেন ফজর নামাজ পড়তে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন।